Channel A নিউজে সবাইকে স্বাগতম। Bagatipara স্বাস্থ্য কমপ্লেক্সে dengue রোগে আক্রান্ত এক রোগীর মৃত্যু। স্টাফ রিপোর্টার ফজলুর রহমানের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর Bagatipara উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হিসাব আলী নামে dengue রোগে আক্রান্ত এক রোগীর মৃত্যু হয়েছে। মৃত সত্তর বছর বয়সী হিসাব আলী পার্শ্ববর্তী লালপুর উপজেলার চংধুপইল ইউনিয়নের চকশোভ গ্রামের সেকেন্দার আলীর ছেলে। মৃতের নাতি সুমন সাংবাদিক কর্মীকে জানান, বেশ কয়েকদিন যাবৎ তার শরীরের জ্বর আক্রান্ত ছিল। গত বাইশ জানুয়ারি উন্নতি চিকিৎসার জন্য রাজশাহী এক প্রাইভেট ক্লিনিকে পরীক্ষা নিরীক্ষা শেষে ডাক্তারকে দেখানোর পরে প্রেসক্রিপশন করে নিয়ে বাসায় এসে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন চলছিল। হঠাৎ উনত্রিশ জানুয়ারি বুধবার সন্ধ্যায় শারীরিক অবস্থা অবনতি হলে স্থানীয় ডাক্তারদের পরামর্শে Bagatipara উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসে ভর্তি করে। সেখানে পরীক্ষা নিরীক্ষা করে তার শরীরে dengue ধরা পড়ে। পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় এদিন রাত এগারোটায় তার মৃত্যু হয়। এ ব্যাপারে Bagatipara উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার রেজাউল করিম জানান, বাসায় চিকিৎসা চলাকালীন অবস্থায় হিসাব আলীর অবস্থার অবনতি হলে বুধবার সন্ধ্যায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। তার পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র দেখে dengue পরীক্ষার রিপোর্ট না থাকলে আমরা dengue পরীক্ষা করিয়ে থাকি, তাতে তার রিপোর্টে dengue পজিটিভ আসে। তাৎক্ষণিক আমরা dengue র চিকিৎসা শুরু করলে কিছুক্ষণের মধ্যে তিনি মারা যান। Rupaiya Jahan, desk report, channel A news.